দুপুর, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে বুধবার আর এখন বাজে বেলা একটা। এই একটার সময় দেখো আমি এখনও রান্না করছি, আমার রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আজকে সাড়ে বারোটার সময়, বেলা সাড়ে বারোটার সময় আমার বরমশাই নিয়ে এসেছে চিকেন। বললো মাছ আনবো, মাছ আনবো বলে গিয়ে চিকেন নিয়ে চলে এসেছে। আর এই এত বেলায় চিকেন আনলে জানো তো কত দেরি হয় রান্না করতে, কারণ চিকেন রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায় রান্না করাটা, কিন্তু চিকেন রান্না করার আগে যে জোগাড় যন্ত্র থাকে সেগুলো করতে কিন্তু বেশ টাইম লাগে। আর সেই সব করতে করতে আমার বেজে গেল বেলা একটা। এই একটার সময় দেখো আমি এখন চিকেন বসিয়েছি, আর এটা হচ্ছে মাটির হাঁড়িতে করে বসেছি, হান্ডি চিকেন করবো, কেননা এতে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়েও যাবে আর বেশিক্ষণ সময় লাগবে না। তো খুব রাগ হয়ে গেছে, এত বেলায় চিকেন এনেছে। আমার এত বেলায় চিকেন আনলে ভীষণ রাগ হয়ে যায়, কেননা চিকেন করতে গেলে অনেকটা সময় লেগে যায়, ঠিক আছে। তো বরমশাই বলে কি, দেখছি আমি রেগে যাচ্ছি, তার জন্য বলে কি বেশি কিছু করতে হবে না, চিকেন করো আর একটু ভাত করো হয়ে যাবে। কিন্তু তো জানেই না আমার আবার কচুর শাকটা করা হয়ে গেছে, ভাত কচুর শাক দুটোই হয়ে গেছে, এখন শুধু চিকেনটা হলেই ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এখনও লঙ্কাগুলো পড়ে আছে, এগুলোর এখনও বোটা ছাড়িয়ে এগুলোকে ভালো করে ধুয়ে রাখবো। কত কাজ বাকি, এখন একটার উপরে প্রায় বেজেই গেল। সকাল রান্না না হলে না একদম ভালো লাগে না, বেশি বেলা হয়ে গেলে তখন আর ইচ্ছাই করে না রান্না করতে, রান্নার উপর থেকে যেন মুডটাই নষ্ট হয়ে যায় একদম। তো কী করা যাবে, কিছু করার নেই। আর চিকেনটা নিয়ে এসে সেটা যদি ভালো করে রান্না না করি তো বরমশাইয়ের আবার খাওয়া হবে না, খেতেই চাইবে না। তো চুপচাপ রান্নাটা এখন করি, তারপর তো আমরা সবাই মিলে খাবোই, আর তোমাদেরকেও জানাবো হান্ডি চিকেনটা কেমন হলো, ঠিক আছে? দেখতে থাকো আমার ভিডিওটা। বাজার থেকে লঙ্কা আনার পর আমি কি করি বলো তো, লঙ্কার বোটাগুলোকে ছাড়াই, ছাড়িয়ে সেটাকে ভালো করে জলে ধুয়ে জলটাকে ঝরিয়ে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিই। তাতে কী হয়, লঙ্কাগুলো বেশ অনেক দিন ধরে খাওয়াও যায় আর খুব ভালো থাকে, নষ্ট হয় না। কিন্তু বাইরে রেখে দিলে তো শুকিয়ে যায়, কিন্তু আমি লঙ্কাগুলোকে এভাবে ধুয়ে রেখে দিই। তো বাজার করে আনার পর অনেক কিন্তু সব টুকিটাকি কাজ থাকে, তাই না? সবজিগুলোকে আবার ঠিকঠাক করে ফ্রিজে ঢোকানো, যেগুলো ধুয়ে রাখা সেগুলো ধুয়ে রাখতে হয়, অনেক কাজকর্ম থাকে। এই চিকেনটা বসিয়েছি ঠিকই, কিন্তু ঢাকনাটা ঠিকঠাক মনে হচ্ছে হয়নি। দেখো পাশ দিয়ে মনে হচ্ছে ভাপটা বেরিয়ে যাচ্ছে, এই ভাপটা না বেরিয়ে গেলে ভালো হয় জিনিসটা। একটু আটা মেখে লাগিয়ে দিলে সেটা আরও বেশি ভালো হতো, কিন্তু কে আবার আটা মাখছে। তো ওদিকে রান্নাটা হচ্ছে হোক, আর ভাবছি একটু ঘরে বসে এখন একটু ফ্যানের হাওয়াটা খেয়ে নিই, কারণ আর রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে, আর রান্নাটা হতে একটু সময়ও লাগবে। ততক্ষণ হান্ডি চিকেন হতে থাকুক, আর আমি একটু বসে ফ্যানের হাওয়া খেয়ে নিই, একটু ঠান্ডা হয়ে নিই, কী বলো তোমরা? তারপর তো হান্ডি চিকেন হবে, তারপর জমিয়ে খাওয়া দাওয়া হবে। বরমশাইকে একটু বকে চোখে নিলাম, দিয়ে তারপর জমিয়ে খাওয়া দাওয়াটা হবে। চলো, আমার হান্ডি চিকেন রেডি, নামিয়ে ফেলেছি উনুন থেকে। এই দেখো গরম গরম হান্ডি চিকেন, কেমন লাগবে জানি না খেতে, খেয়ে আগে দেখি তারপর তোমাদের বলবো। আজকে আলুগুলোকে ভাজিনি, কাঁচা আলুগুলোকে দিয়ে দিয়েছে এর মধ্যে, দেখেছো?
ঢাকা দিয়ে থালার মধ্যে দেখো সাজিয়ে নিয়েছি গরম গরম ভাত, হান্ডি চিকেন, আর এটা হচ্ছে কচুর শাক। কচুর শাকটা খেতে যা লাগে না, আমার তো দারুণ লাগে। কচুর শাক বলতে এটা কিন্তু কচুর পাতা, কচুর ডাঁটা নয়। এখানে আমাদের নবদ্বীপের লোক কচুর ডাঁটা আলাদা খায়, কচুর পাতাটা খায় না, কিন্তু আমরা কচুর পাতাটাও খাই, ভীষণ ভালো লাগে। আর এখন গরম গরম ভাত হান্ডি চিকেন দিয়েও সবাই মিলে খেয়ে নেবো, দারুণ। চিকেনটা খেয়ে বলবে কেমন হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, এত বেলায় চিকেন আনলে এর পরের দিন আর রান্না হবে না, ফ্রিজে ঢুকে যাবে। আর যদি না হয় তাহলে নিজে রান্না করে আমাদের খাওয়াবে। কত বেলায় আনে চিকেন, তারপরে দুপুরবেলা কখন রান্না করে কখন খায়। হ্যাঁ, আবার ওটা চালা, আবার বন্ধ করো। এ কি তোমার ওটা ওটা এখন না দেখলে কি না?
বন্ধই তো করে
যে আনলে কচুর লতিটা, ওটা কে বানাবে? হ্যাঁ,
এনেছি, খেলে খাওয়া, না খেলে না খাওয়া, আর কি করবো?
না খেলে কোথায় দেবো?
ডেনে।
আমার বরমশাই বলে না খেলে ডেনে, তাও বলবে না আমি বানিয়ে দেবো। কিচ্ছু পারে না, কিচ্ছু না একদম।